হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এই যে চলে আসলাম আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে এই যে দেখতেছেন গরুর মাংস নিয়ে চলে আসলাম। তো আজকের গরুর মাংসে ভাবি বলছে আমি গরুর নলা সহ খাবো, তো ভাবির জন্য গরুর নলা সহ নিয়ে আসছে। তো ভাবি আমি যেহেতু এদিকে আলু পরিষ্কার করতেছি, তো ভাবিও চলে আসছে আলু পরিষ্কার করার জন্য। এই যে দেখেন আমার সাথে হেসে হেসে আলু ছুলতেছে। তো আমি ভাবিকে বলতেছি আপনি পারবেন না, তো ভাবি বলতেছে যাক কয়েকটা ছুলে দিই। দেখেন ভাবির অবস্থা কিন্তু খুব খারাপ, তারপরও আমাদের সাথে এসে এসে গল্প করে হেল্প করে আমাদেরকে, যে দেখতেছেন। তো আমি ও আলু পরিষ্কার করতেছে সেটা একটু আপনাদেরকে শেয়ার করলাম। তো আজকে ভাবিকে হাতে মেহেদি দিয়ে দিলাম, তো কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই যে দেখতেছেন বন্ধুরা, এদিকে বড় ভাবি জিরাটা পিষে নিচ্ছে, দেখতেছেন জিরা বাটিয়ে নিচ্ছে আর কি গরুর মাংসতে দেওয়ার জন্য। আর জিরা দিলে কিন্তু এটা একটু আলাদা মজা হয় মাংসের মশলার সে। এই যে জিরা বাটাটা, আর এখানে গোল মরিচ, এলাচ, দারুচিনি এগুলো সহ দিতে হবে। তো কি করব আমি ভাবতেছি, তো সেটা একটু আপনাদের শেয়ার করি। আর এই যে এদিকে নিয়ে আসছি দারুচিনি, এলাচ এগুলা। আর এই যে আবার এখন বড়োভাবে পেঁয়াজটা পিষে নিচ্ছে, দেখতেছেন। তো এই যে পেঁয়াজটা এখান থেকে নিয়ে নিয়ে পিষে নিচ্ছে, এই যে দেখতেছেন। আর আমাদের মধ্যে আম্মু নাকি ব্লেন্ডারের পিসার সেট এখানে একটু বেশি পছন্দ করে, সেজন্য বা এখানে পিষতে হচ্ছে। তো এখানে সবগুলো পিষে নিবে এখন। আর এই যে বন্ধুরা দেখতেছেন, এখন চলে আসলাম গরুর মাংসটা আম্মু পরিষ্কার করতেছে, সেটা আপনাদেরকে শেয়ার করার জন্য। আর এদিকে আপনারা বলবেন এগুলো এরকম কালো কেন? তো এখানে কালোটা হচ্ছে এগুলো আগুনের সেক এসে, কারণ ওখানে যে বলে গরুর খুঁটি, এই খুঁড়িগুলা শুদ্ধ নিয়ে নিছে। যে দেখতেছেন আম্মু এখন ধুয়ে ধুয়ে ডেক্সিতে নিয়ে নিচ্ছে। যে আমি কিন্তু আগে থেকে বলে দিছি আর কি, কারণ কালো কেন এটা বলবেন। তো আমি আম্মুকে বলছি, আম্মু বলছে এগুলা নাকি ওই যে পাগুলা নাকি আগুনে সেকছে সেজন্য, তো এই জন্য কালো হয়েছে। তো আমার একটু ঠান্ডি লাগছে, তার জন্য এই যে আপনাদের বলতে বলতেই ভিডিও করতে করতে হাসতেছি, কাশি বেড়ে গেছে।
তো আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন এই আজকের রেসিপিটা। আম্মু গরুর মাংস রান্না করলে কিন্তু এভাবেই রান্না করে, আর আমরা রান্না করি ওই যে চুলার উপর তেলগুলো আগে পাকনা করে নিই। তো আম্মু পরিমাণ মতো এখন সব দিয়ে দিবে আর কি। তো কি কি দেয় সেটা দেখেন আপনারা। যে এখন দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, আপনি সব দিয়ে দিচ্ছে। যে দেখতেছেন হলুদ কিন্তু বেশি দিচ্ছে মনে হচ্ছে, কিন্তু বেশি না, পরিমাণ মতোই দিচ্ছে। তো আমার একটু কাশি পাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। আর আম্মু এখন দিয়ে দিচ্ছে ধনিয়া গুঁড়ো, যে দেখতেছেন ওগুলো পরিমাণ মতো দিচ্ছে ধনিয়ার গুঁড়ো। তো এখন দিয়ে দিবে যে আম্মু কিন্তু বোতলের ঢাকনাটা খুলতে পারতেছে না, এখন দিয়ে দিচ্ছে জিরা বাটা যে। আর এখন দিয়ে দিবে শুকনো মরিচের গুঁড়ো। দেখেন শুকনো মরিচের গুঁড়োটাও দিয়ে দিল আম্মু। যে পরিমাণ একটু কম লাগছে তার জন্য আম্মু আবার একটু বাড়িয়ে দিছি। তো পরিমাণ মতো সব নিয়ে নিছে। আর এখন দিয়ে দিবে আম্মু একটু তেল আর আদা বাটা, এই যে লং এলাচ এগুলো দিয়ে দিছে। এদিকে পেঁয়াজ বাটা ওগুলো দিয়ে দিচ্ছে, সাথে লং এলাচ, দারুচিনি, গোলমরিচ, তেজপাতা এগুলো দিয়ে দিছে। তো আম্মুকে বলতেছি আজকে বড় ডেকচিতে রান্না করা হবে। যে দেখতেছেন এখন পরিমাণ মতো বন্ধুরা তেলটা দিয়ে দিচ্ছে। তো আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন গরুর মাংস। আজকে বলবেন না যে এই এভাবে রান্না করছে কেন, এভাবে রান্না করছে কেন, কিন্তু আমাদের গ্রামে কিন্তু এভাবে রান্না করে গরুর মাংস। দেখেন একেবারে সব কিছু দিয়ে কষিয়ে নিবে, এভাবে মিক্স করে নেবে সব। তারপর অনেকক্ষণ কষানোর পর একটু পরিমাণ মতো করে জল দিবে আর কি, পানি। এটা দেখেন আম্মু কিভাবে সব মিক্স করে নিচ্ছে, দেখেন উল্টে উল্টে। আর এখানে বেশি বাকি মাংস সে একটু হাড্ডিগুলো একটু বেশি আর কি। তো এগুলা এবার এগুলা নাকি এরকমই খাই। আপনারা তো জানেন গরুর কুড়ি আর নলা এগুলা খেতে কি মজা।
আহ যে খাবেন তে বুঝবেন। তো আম্মু এখন পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিচ্ছি, যেহেতু একটু ঢুকে যায় আর কি মাংসতে। জি তো এখন আম্মুর সব কিছু দেওয়া শেষ। তো এখন চলে যাব রান্নাঘরে, মাটির চুলায় রান্না করব। তো তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতেছিলাম মাটির চুলায় চলে যাওয়ার জন্য। তো এদিকে আগুনটা ধরিয়ে দিতে গেলাম আমি। তো আর এদিকে ডেকচি সব দেওয়া শেষ। আম্মু এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নিবে। দেখতেছেন পানিটা কতটুকু দিচ্ছে, এরপর কিন্তু আর দেবে না। এগুলো এভাবে কষানোর পর গরুর মাংস থেকে এই পানিগুলো বের হয়, তার জন্য আর দিবে না। আম্মু একটু পরিমাণ মতো দিয়ে নিচ্ছে। দেখেন যে দেখা যাচ্ছে, দেখেন পরিমাণ মতো দিছে। তো এখন চুলার উপর এভাবে বসাই দিব। এই যে এই যে বন্ধুরা চলে আসলাম, চুলার উপর বসাই দিলাম। দেখেন তো মাটির চুলায় রান্না করলে আপনারা জানেন অনেকটাই ধোঁয়াশা বেশি বাকি, তার জন্য এই যে দেখতেছেন অনেকটাই ধোঁয়াশা। তো আমি একটু লাড়াচাড়া করে মশলাটা সব এক জায়গায় ঢুকাই দিচ্ছি, যেহেতু না থাকে এক জায়গায়, তার জন্য যে মশলাটা ঢুকাই দিলাম। তো আম্মু লাড়াচাড়া করে দিছে। এই যে মাটির চুলায় রান্না কতটা সুন্দর দেখেন। আর আম্মু এসে আবার লাড়াচাড়া করে দিচ্ছি। আমি আম্মু মনে করছে আমি লাড়াচাড়া করি নাই, তার জন্য। এই যে দেখেন নলাটা কিভাবে উঠে যাচ্ছে যে। তো ভাবি, মেজো ভাবি বলতেছে আম্মু আমার নলা খেতে খুব ইচ্ছে করতেছে। তো আব্বু গরুর পা সহ নলা সহ নিয়ে আসছে বাজার থেকে। যে দেখতেছেন মাটির চুলায় কত সুন্দর করে আগুনটা জ্বলতেছে। দেখেন ডেক্সির উপর সহ উঠে যাচ্ছে। যে দেখেন ভিতরে কি লাল হয়েছে দেখেন আগুন। আর এদিকে একটু চুলাটাও ভেঙে যাচ্ছে। তো অনেক দিন হচ্ছে আমি আসছিলাম, তো হয়তো আগামীকাল চলে যেতে পারি, আবার আসবো। ভাবি এখন একটু যেহেতু সুস্থ আছে আগের চেয়ে, চলে যেতে হবে, কি করব। তো আমারও যেহেতু একটা সংসার আছে, তার জন্য কিছুদিন চলে যাব। বেবি হওয়ার আগে আবার আসবো ভাবিকে দেখতে। তো এখন ভাবি আল্লাহর রহমতে একটু সুস্থ আছে। তো দেখেন এদিকে প্রচুর ধোঁয়াশা। আর এখন দিয়ে দিব গরুর মাংসতে আলু। আলু খেতে একটু বেশি পছন্দ করে ওরা গরুর মাংস দিয়ে। তো আমি আলুটা ঢেলে দিচ্ছি দেখেন।
ছোটো ছোটো আলু, একদম দেশি আলু। দেশি আলু দিয়ে গরুর মাংস কি মজা ভাই, বলার মতো না। যেহেতু এখন আমি লাড়াচাড়া করে ঢুকাই দিচ্ছি আলুগুলোর ভিতরে, যেহেতু আলুর মধ্যে যেহেতু একটু রস গস গলে আর কি, কি মজা বলার মতো না। আমার জিভে কিন্তু জল চলে আসতেছে, এদিকে লাড়াচাড়া করতেছি, তখন কখন খাবো কখন খাবো ভাবিছি, কিন্তু আমার <coughs> খেতে আরও বেশি মন চাইছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। দেখেন গরুর মাংসটা, এই যে বন্ধুরা দেখতেছেন এখন গরুর মাংসটা প্রায় হয়ে যাচ্ছে, তার বেশি নেই। এখন এখান থেকে একটু কি বলবো, দেখেন আগুনটাও একটু কম জ্বলতেছে। তো এখন আমি ঢাকনাটা দিয়ে দিয়ে যাব। এই যে বন্ধুরা দেখতেছেন গরুর মাংসটা হয়ে গেছে, আর বেশি নেই। তো এখানে আমি ধনিয়া পাতা দেওয়ার জন্য অপেক্ষা করতেছি। যে আম্মু এসে বলতেছে আর একটু হও, কারণ এখানে যেহেতু হাড্ডি বেশি আর গরুর নলা আছে, সেজন্য একটু বেশি করে হতে হবে, যেহেতু সিদ্ধ হয় বেশি করে নরম হয়ে যায় হাড্ডিগুলা, সেজন্য। তো আমি বলতেছি আর একটু নাড়াচাড়া করে দিই তাহলে, এজন্য আমি আম্মুকে বলি আর একটু নাড়াচাড়া করে দিছি। কি বলবো ভাই, নাড়াচাড়া করতে গিয়ে আমি আলুগুলো সব ভেঙে ফেলতেছি। হাড্ডিগুলো তো আর ভাঙবে না, আলুগুলো ভেঙে গেল, ডাল হয়ে গেল আর কি। তো এটা নিয়ে সবাই হাসতেছে। আমি যেভাবে বড় ডেকচিতে রান্না করতে গিয়ে যেভাবে খুন্দিটা নাড়াচাড়া করছি, তাতে আলুগুলা সব ভেঙে গেল। এই যে বন্ধুরা চলে আসলাম মাংসগুলো হয়েছে কিনা দেখার জন্য। যে দেখেন হয়ে গেছে, আবার গটগটে উঠছে। যে দেখেন গট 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 করতেছে মাংসগুলো। দেখেন যেদিকে আমি নলাটা একদম নাড়তে পারতেছি না। তো দেখতেছেন আজকে আমার রান্না এতটুকু। এই যে তো আমি এখানে অপেক্ষা করার পর একটু নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিব, তারপর এখানে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো আর কি। তো অনেকক্ষণ বক বক করছি আমি আপনাদের। এই যে দেখেন কালারটা চলে আসছে আমাদের মাংসতে। দেখেন আম্মু একদম শুকাই ফেলছে। দেখেন আম্মু নাড়াচাড়া করে দিচ্ছে সুন্দর করে।